যদি ওস্তাদ যদি জালেম মার্কা হয়, ওস্তাদ যদি শয়তান মার্কা হয়ে যায়, ওস্তাদ যদি অহংকারী হয়, বদদুয়াকারী হয়, আমার ধ্বংস কামনাকারী হয়, তাহলে সেই ওস্তাদের মুখ দর্শন করাও এটা উচিত নয়, সে ওস্তাদ না। আজাজিল যখন মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতারা ওস্তাদ বলে মেনেছে। এই ঠিক কিনা বলেন? জোরে বলেন। ফেরেশতারা মুআল্লিমুল মালাইকা আজাজিলকে সম্মান দিয়েছে, কিন্তু ওই আজাজিল যখন অহংকার করে আর আদমের প্রতি হিংসা করে, আল্লাহর লানতের বোঝা, আল্লাহর গজবের বোঝা যখন তার ঘাড়ে পড়েছে, যখন আল্লাহর লানতের বোঝা তার ঘাড়ে পড়েছে, তখন ফেরেশতারা কি আজাজিলকে আর সম্মান দিয়েছে? আল্লাহ সম্মান দেননি, ফেরেশতাও সম্মান দেননি। আল্লাহ সম্মান দিয়েছেন, ফেরেশতারাও সম্মান দিয়েছেন। আল্লাহ আল্লাহ রসুল যদি কাউকে সম্মান দেন, তাহলে আপনা আমাকে সম্মান দিতে হবে। আর যদি দেখেন আল্লাহ রসুলের কাছে অপমান অপদস্থের পাত্র হচ্ছে, তার কথাতে, তার কাজেতে, তার ব্যবহারে, তাহলে বুঝতে হবে আল্লাহর গজব পড়েছে। নবীদের শানে, রসুলদের শানে, সাহাবে কেরামদের শানে, পীর বুজুর্গ ওলি আল্লাহদের শানে যেভাবে গোস্তাকি করা হচ্ছে, সাধারণ মানুষ জানে না, সাধারণ মানুষ খবর রাখে না। আমরা দাদা হুজুরকে মানি না, মানি না? জোরে বলেন, জোরে বলেন। কারণ দাদা পীরের কোনো আওলাদ যদি দাদা পীরের তরিকার বাইরে চলে যায়, শরীয়তের বাইরে যদি চলে যায়, আমাদের উচিত কি আমার পীরের আওলাদ, আমার পীরের ঘরের সন্তান ভালো লাগে না, তার থেকে আমি সাইড কাটলাম, তারে গালি দেওয়া যাবে? কথা বলেন। দাদা পীরের আওলাদ কেউ কেউ হয়তো পয়সা নিয়ে, পয়সা চেয়ে বা ডিমান্ড করে বা হাদিয়া লিখে দিয়ে ওয়াজ করে। তা উদাহরণ দিচ্ছে যে এই যুগের আবু জেহেলরা টাকা কন্টাক্ট করে যারা চুক্তি করে ওয়াজ করে, এই যুগের আবু জেহেল, আবু জেহেলের আওলাদ। এই ধরনের কথা বলা মানে ইঙ্গিতটা, ইশারাটা কাদের দিকে হচ্ছে? এই জোরে বলেন, কার দিকে? তাহলে দাদা হুজুরকে ইন্ডিকেট করা হচ্ছে, বলা হচ্ছে আওলাদদের। আর আবু জেহেলের আওলাদ বলতে কাকে আবু জেহেল বানাচ্ছে? দাদা হুজুরের আওলাদ ভালো না লাগে দূরে যাও, সরে যাও, মেনো না। এটা দাদা হুজুর কেবলা তো তার ওসিয়াতে ক্লিয়ার করে দিয়েছে, কি গো দেয়নি? আছে কিনা বলেন? আমার আওলাদদের ভিতরে কেউ যদি খেলাফে শরিয়া চলে, তোমরা তার কাছে যেও না, মুরিদ হয়েও না। এ কথা তো দাদা হুজুর কেবলা বলে গেছেন। তারপরেও আপনি কেনানকে দৃষ্টান্ত দিচ্ছেন। কেনান তো কোরআন ঘোষিত কাফের, সে তো আল্লাহ আর রসুল মানেনি, নবী মানেনি। তাহলে দাদা পীরের কোনো আওলাদ যদি কোনো, ধরে নিলাম এক মিনিটের জন্য, কোনো ত্রুটি যদি করে থাকে, তাই বলে তাকে কাফের, তাকে কেনান বলে তুলনা দিতে পারবে?
মুখে এটা দাদা হুজুর, আর সমাজকে বোঝানো হচ্ছে নীতি না নাতি কোনটা চাও, বোঝানো বলা হচ্ছে না নীতি না নাতি। সাধারণ লোক কি বলবে বলেন দিন? যদি অপশন দেয় কি বলবে সাধারণ লোক? কোনটা বলবে? আমি উত্তর দিয়েছি নীতি আর নাতি দুটোই চাই। তুমি খুব কায়দা করে খুব মানুষকে ব্রেন ওয়াশ করে দিচ্ছ। একটা গাছ, গাছটা অনেক মোটা সোটা, গাছটা অনেক শক্ত, অনেক কংক্রিট, গাছটা বড় হয়েছে, এবারে গাছটা কাটতে হবে। গোড়াটা কেটে দিলে, দেওয়ার পরে গোড়াচ্ছে এটা খাট হলো, খাটের ওই ঘাড়ি হলো, হ্যান হলো ত্যান হলো, তারপরে তার পাঁচটা ডাল মোটা মোটা, ওগুলো কেটে কুটে ফিরে ওগুলো মোটামুটি রো হলো, বাটাম হলো, কি দরজার চৌকাটা হলো, জানলার চৌকাটা হলো, পাল্লা হলো। এই করতে করতে যখন ওপরের দিকে যাচ্ছ, ছিটে ডালপালা, ওগুলো কোথায় যাচ্ছে, কোথায় যাবে? ওগুলো তো আর দরজা হবে না, খাট হবে না, তোষক হবে না, আলমারি হবে না, কিচ্ছু হবে না। তাহলে ওই ছিট ডালগুলো এগুলো কোথায় যাবে? কিভাবে ব্রেন ওয়াশ করছে দেখেছেন? মানে দাদা হুজুরকে দিয়ে খাট বানাও, পাঁচ হুজুরকে দিয়ে দরজা জানলা বানাও, আর তার নীতি মানে নাতিগুলো আলাওলাকে চুলোয় দাও। শয়তানের ব্রেন দেখেছেন? শয়তান এখানে হেরে যাবে, শয়তান এখানে হেরে যাবে। কোথাকার যুক্তি তুমি কোথায় লাগিয়ে দিচ্ছ? পীর বুজুর্গ ওলি আল্লাহদের থেকে মানুষকে মুখ ফিরিয়ে কোম্পানির দিকে করার জন্য এই সব শয়তানি যুক্তি যত আছে সবগুলোকে এস্টাবলিশ করা হচ্ছে। আমরা যখন বলতে গেছি, প্রতিবাদ করতে গেছি, তখন আমাদেরকে মিথ্যা বদনাম দিয়ে, তোহমত দিয়ে, আমাদের নামে মিথ্যে অপবাদ দিয়ে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। মুসলমান, যতই আপনি ধামা চাপা দেন, একটা বিড়ালের বাচ্চাকে যদি আপনি ধামা চাপা দেন, ও যদি জ্যান্ত থাকে ওর ভিতরে গিয়েও মেও মেও করবে, করবে না করবে না? তা আমাদেরকে ধামা চাপা দিয়ে মারার অনেক প্ল্যান চলেছে, কিন্তু এরপরেও আমাদের যে কণ্ঠস্বর এটা আছে, ইনশাল্লাহ থাকবে। হকের জন্য কণ্ঠস্বর আমাদেরকে স্পষ্ট বলে যেতে হবে, কারণ আমরা চিনি কি জিনিস, চিনি না, চিনি না, খুব চিনি। আল্লাহর রসুলের স্বার্থে বলে যাব কথা, আমরা আল্লাহ রসুলের অপমান এটা সহ্য করব না, আমরা পীর বুজুর্গ ওলি আল্লাহদের অপমান সহ্য করতে পারবো না। রসুলুল্লাহ বলেছেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা জানিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক, যারা আল্লাহর ওলিদেরকে কষ্ট দেয়, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করে, আল্লাহর ওলিদের সাথে গাদ্দারি করে, মনে রাখবেন আমার রসুল বলেছেন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমার ওলিদের দুশমনদের সাথে আমি আল্লাহ যুদ্ধ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় সুবহানাল্লাহ হচ্ছে? মিস্টেক হয়ে যাচ্ছে, রাত 12টা ওভার হয়ে গেছে তো, দোয়া করে দেবো নাকি?
একটু তাকবীর দেন তো দেখি, নারাই তাকবীর। পিছনের ভাইরা জোরে দেন নারাই তাকবীর। সিলসিলাই মুজাদ্দিদুজ জামান, মুজাদ্দিদুজ জামানের হক সিলসিলা। ভাইরা আমার, ভাববেন না শুধু আমানুল্লাহ আর ইসমাইল এই দুটো জন্তুই মনে হচ্ছে, আপনারা ভাববেন না এই হচ্ছে দুনিয়ার সবচেয়ে সেরা আলেম, এই মনে হয় হুজুর, এছাড়া মনে হয় দুনিয়ার হুজুর নেই, আলেম নেই, আর কেউ নেই, এটা ভাববেন না। এখনো অনেক আলেম আছেন, এখনো অনেক মুহাদ্দিস আছেন, মুফাসসির আছেন, এখনো অনেক বড় বড় ফকিহ আছেন, এমন বড় বড় যোগ্য বিজ্ঞ ওলামা একরাম আছেন যারা সমাজে এত আমার মতো এরকম বড় বড় মাইকে কথা বলে না, তারা সমাজে অত ফেমাস না, তারা হয়তো কোনো মাদ্রাসা চার দেয়ালের ভিতরে হাদিসের খেদমত করেন, কোরআনের খেদমত করেন, তাফসীর এবং হাদিস এবং ফিকহ এই ইলমের ব্যাপারে আল্লাহ তাদেরকে অগাধ পাণ্ডিত্য দিয়েছেন। তারা এই মাইকে এসে গলা বাজারি করে না, জনগণ তাদের খুব একটা চেনে না। এরকম বড় বড় আলেম আছে না নেই? আমার মতো ডিগ্রিধারী মৌলবীদের এখন বহুকাল পড়াতে পারে, এরকম বড় বড় আলেম আছে, কিন্তু তারা সমাজে দেখবেন পুকুরে না অনেক বড় একটা মাছ আছে, চেনা যায় না, জানা যায় না, নড়েও না সরেও না, হয়তো মাঝে মধ্যে এক আধ দিন রাত্রিবেলাটা কি আওয়াজ করে ওঠে, ভয় লেগে যায়, কি ব্যাপার, এক মাঝে মধ্যে। আর কিছু দেখবেন ছোটখাটো মাছ আছে না, আছে না, খুব লাফালাফি করে। ভাববেন না এই ছোট ছোট মাছগুলো দেখে যে সাগরে শুধু এই ছোট ছোট মাছ আছে। জি আল্লাহর এই জমিনে এমন বড় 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 জবরদস্ত জবরদস্ত আল্লাহ ওয়ালা মানুষ আছে, আল্লাহর ওলি আছে, আল্লাহর মাহবুব আছে, আল্লাহর অনেক পেয়ারা আছে। মুসলমানের ছেলেরা, যুবক জওয়ানেরা, মুরব্বীরা, মা বোনেরা, আলোচনা করতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা কেরাম আল্লাহর দ্বীনের জন্য রাসূলুল্লাহর আদেশ মতো তারা জীবন কুরবানি দিতে চলে গেলেন, ময়দানে চলে গেলেন। লক্ষাধিক বেঈমানের সাথে লড়াই হলো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন। হযরত জাফর বিন আবু তালেব ওই ময়দানে তলোয়ার ধরে কাফেরদের মোকাবেলা লড়াই শুরু করলেন। দিন কায়েমের লড়াই চলছে। হঠাৎ কাফেররা হযরত জাফর বিন আবি তালেবের ডান হাতটা কেটে নিল, বাম পাটা কেটে নিল, বাম হাত ডান পাটা কেটে নিল। হযরত জাফর বিন আবি তালেব ওই ময়দানে চার হাত পা তার কাটা, এই অবস্থায় দাঁতে কামড়ে ধরে ইসলামের ঝান্ডাটা তখনও তিনি ময়দানে উঁচু করে রেখেছে।
ইসলামের ঝান্ডা তার দাঁতে, এই অবস্থায় তিনি দাঁতে কামড়ে ধরে ইসলামের ঝান্ডা উঁচু করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন। এই তো দিনের জন্য নিবেদিত, এই তো দিন ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করেছে, এইটাই তো প্রমাণ নাকি বলেন? লোকের গাড়ি, লোকের বাড়ি, লোকের কিছু হলে আমাদের বরদাস্ত হয় না, আর আমি যখন করছি, আমরা যখন করছি, নিজেদের নিজেদের যখন হচ্ছে তখন একটা সময় দেখতাম ফুরফুরার হুজুররা, বসিরহাটের হুজুররা গাড়ি চাপলে হিংসায় ফেটে পড়তো। দেখেছেন না? শোনেননি? এখন কি হচ্ছে? তাহলে লোকের বলবো লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তুমি সে কথা লোককে বলো না যা নিজে পালন করতে পারো না। নিজের জমি, নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের ব্যাংক ব্যালেন্স নিজে তো কম করলাম না, তাহলে পরের পিছনে কেন কাটিয়ে দিলাম? আল্লামা হুজুরকে, দাদা হুজুরকে সবচাইতে বেশি ভালোবাসি, আমার চাইতে কেউ ভালোবাসে না, কিন্তু আমি সেই দরবারে পা দিই না, আর আমার ভক্ত অনুরক্তও যাতে সেই দরবারে না যায়, সেই দরবারকে ফিরে না তাকায়, রাস্তা দিয়ে গেলেও অন্যদিক ফেরবে, ওই দিক যেন চোখ না যায়। আর যদি কেউ ওখানে যায় তার খবর আছে। আমি মাগরিবের নামাজ পড়তে গেলাম, জানেন কি অন্যায় করেছি? গাড়িটা রেখে আমার ড্রাইভার ওখানে, আমি লেট হয়ে যাচ্ছে বলে শুধু 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত নামাজ পড়েছি দরবারের মসজিদে। আমারে হুইপ দিচ্ছে, তোমার সাহস তো মন্দ না ওখানে গেলে। আমি কেন, আমি কোথায় গেছি জানো না? কেউ যায় না, বড় হুজুরের নিষেধ, যাস কি আমার উপরে। তাই বললাম ওখানে যেয়ে যদি আমার অপরাধ হয় তা এবারে প্রকাশ্য যাব। এবারে কি কদিন পরে আমি জলসা করে রাত 2টোর সময় গেছি, আর ফজর পর্যন্ত আল্লামা হুজুরের দরবারে বসে বসে কোরআন পড়েছি, জিয়ারাত করেছি। আমার এক সাথী ছিল, আমি তো ভিডিও করে ছেড়ে দে, দে ছেড়ে দে, যা হবে হবে। কথা বুঝতে পারেননি? যে এটা ফাঁস হলো, দেখলো খবর খারাপ। আমি বলেছিলাম চোখে চোখ রেখে, আমি বলেছিলাম আমি মোহাম্মদ ইসমাইল, মাইকে বলছি অন ক্যামেরায়, এসব দ্বন্দ্ব ফাসাদ বন্ধ করেন, এক হয়ে যান। ফুরফুরা বসিরহাট দেশের ওলামারা সব জাতীয় স্বার্থে কঠিন পরিবেশ পরিস্থিতি সামনে আসছে, এক হতে হবে। তহা হুজুর এসে যখন বলে গেছে, দাঁড়িয়ে বলে গেছে, আর সেখানে দাঁড়িয়ে যখন কথা দেওয়া হয়েছে, সবকিছু ছেড়ে দিয়ে যা হওয়ার হয়ে গেছে, জাতির স্বার্থে কওমের স্বার্থে মিটে যাওয়া হোক। এই বসিরহাটের দিকে একটা বড় বড় হুজুর হয়েছে না এখন হালি পড়ে, এইটা আমারে বলছে ফুরফুরায় কার সাথে মিশবা, কার ইমান আছে? ফুরফুরায় নাকি কারোর ইমান নেই, ওর একলা ইমান আছে।
এত বড় পণ্ডিত, এত বড় আলেম, মনে করে আমার চাইতে এই জগতে আর কেউ নেই, এত বড় পণ্ডিত। যাই হোক ভাইরা আমার, এই অহংকারটুকু আল্লাহ বরদাস্ত করে না। এই অহংকারটুকু আল্লাহ কাউকে এলেম দিক, এটা শুকর আল্লাহ। আল্লাহ কাউকে এলেম দিক, এলেম মাফিক তার আমল হয়ে সে আল্লাহওয়ালা হোক, কেউ আল্লাহর ওলি হোক, কেউ বুজুর্গ হোক, পীর হোক, কেউ আমির হোক, যে যাই হোক, এতে হিংসা করার কি আছে? এটা তো আমাদের গৌরবের বিষয়। আমাদের দেশ গায়ে, আমাদের ঘরে, আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের ব্লকে, আমাদের মহকুমায়, আমাদের জেলায় যদি একটা আল্লাহর ওলি হয়, যদি একজন পীর সাহেব হয়, যদি একজন বড় মুহাদ্দিস মুফাসসির হয়, কি মুজাদ্দিদও যদি হয়, শুধু নবীটা না হলেই হলো, তাহলে তো এটা আমাদের গৌরবের বিষয় নাকি বলেন? আর অত দূরে দূরে যেতে হবে কেন, বাড়ির পাশে পাওয়া যাচ্ছে তো। কিন্তু যে এলমের অহংকার, এই অহংকারে কখন বেলুন বাস্ট হওয়ার মতো বাস্ট হয়ে যাবে, বুঝতে পারেননি? চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল, ছোটখাটো আলেম ছিলেন নাকি? মুসলমানের ছেলেরা খবর নিয়ে দেখুন, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, 10 লক্ষ হাদিসের হাফেজ। এত বড় ইমাম, এত বড় মুস্তাহিদ, জগৎ শ্রেষ্ঠ আলেম। এরপরেও তিনি আদবের জন্য ওই জামানার একজন আল্লাহর মাহবুব যার নাম বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি, তার দরবারে যেয়ে বসে থাকতেন। জোরে বলে। হুজুরকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি এত বড় ইমাম, এত বড় মুহাদ্দিস, আপনি মুস্তাহিদ, এই জামানার শ্রেষ্ঠ ইমাম হয়ে ওই বাসরে হাফি তিনি কিচ্ছু না। এই বাসরে হাফি নাম শোনেননি বাপ? আগের জীবন কি ছিল? বাসরে হাফির পূর্বের জীবন কি ছিল? খারাপ ছিল, সেটার উল্লেখ করছি না, ওটা করা উচিত নয়। একটা জামানায় তিনি শরাব খেতেন, তার হালটা আমি বলছি না কি ছিল। আল্লাহ তাকে হিদায়াত দিয়েছেন, আল্লাহ তাকে বেলায়াত দিয়েছেন, এবং সেই বেলায়েতে হয়ে গেছে জামানার শ্রেষ্ঠ ওলি। জোরে বলে, জোরে বলে। এমন বেলায়েত লাভ করে আল্লাহর ওলি হয়েছেন, এত বড় ইমাম, 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বাল তার দরবারে যে বিনয় বনত হয়ে আদবে বসে থাকতেন। এখন হুজুরের ছাত্র শিষ্য সাগরেদ তো কম নেই, ভক্ত মুরিদ তো কম নেই, তারা ধরলেন, হুজুর আপনি এত বড় দরজার মানুষ হয়ে ওই মানুষটা তো কিচ্ছু জানে না, সাধারণ বেশি লোক, তা ওর কাছে যেয়ে বসে থাকেন কেন? এটা খারাপ লাগে না? কথা বলেন না। আপনাদের হুজুর, আমাদের হুজুর, ইনি একজন প্রসিদ্ধ মুহাদ্দিস, মুফাসসির, বড় আলেম। ইনি যদি গ্রামের মনে করেন একটা সাধারণ পাগল বেশি একটা লোকের দরবারে যেয়ে বসে থাকে, কি জন্য গেছেন না গেছেন আমি সেটা বলছি না, আমাদের সাধারণত একটা কিরম লাগবে যে লোকটা কিচ্ছু জানে না, ওখানে বসে রয়েছে।
মুসলমানের ছেলেরা কান খুলে শুনুন। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বললেন, না না না, বাশারে হাফিকে তোমরা সাধারণ মানুষ বলো না, সাধারণ মানুষ বলে তাকে হেয় করো না। আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কোরআন পড়ে পড়ে কোরআনের ইলমগুলো হাসিল করেছি, হাদিস পড়ে পড়ে হাদিসের জ্ঞানগুলো সব সঞ্চয় করেছি। বাবা আমার কোরআন হাদিসের ইলম হাসিল হয়ে গেছে। আর বাশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি উনি ডাইরেক্ট আল্লাহকে হাসিল করে ফেলেছে। জোরে হবে না? আমি কোরআন হাদিসের ইলমের পণ্ডিত হয়ে গেছি, আমি ইমাম হয়ে গেছি, মুস্তাহিদ হয়ে গেছি, আমি কি অহংকার করব? আর উনি কোরআন হাদিসের পণ্ডিত অত না হলেও আল্লাহ ওনাকে হিদায়াত দিয়েছেন, বেলায়াত দিয়েছেন, উনি আল্লাহর ওলি হয়ে গেছে, উনি আল্লাহকে হাসিল করে নিয়েছে। কোনটার মূল্য বেশি হবে? মুসলমান, ইলমের মূল্য বেশি হবে? ইলম হাসিলের মূল্য এখানে বেশি না আল্লাহকে হাসিল করার মূল্য বেশি? ইলম অর্জন করে লোক কি জন্যে বলেন? আল্লাহকে পাওয়ার জন্যে তো, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য তো। সুতরাং মনে রাখুন, এলেম হাসিল করে কেউ যদি মনে করে যে আমি সব হাসিল করে নিয়েছি, না, এলেম তার জন্য ক্ষতির কারণ হতে পারে যদি সে এলেম হাসিল করে আল্লাহ হাসিলের চেষ্টা না করে। আল্লাহ হাসিলের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য দরকার সাধনা, আল্লাহকে পাওয়ার জন্য দরকার আল্লাহর মাহবুবদের দরবারে ধুলো মাথার বালিশ বানিয়ে নেওয়া। মুজাদ্দিদুজ জামানের দিকে তাকান, তার লাইফ দেখেন, মদিনা থেকে 40 খানা হাদিসের সনদ লাভ করবার পরে 12টা বছর সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দরবারে ধুলো সেটাকে বিছানা করেছেন। দরবারে সুফি ফাতে আলী ওয়াইসি হুজুরের কাছে 12টা বছর তিনি আধ্যাত্মিক ইলম অর্জন করেছেন। ইলমে মারিফাত লাভ করে যতক্ষণ না আল্লাহর ওলির দরজা লাভ করেছেন, বেলায়েতের সেই দরজা না লাভ করেছেন, তত সময় পর্যন্ত তিনি মানে আল্লাহকে হাসিল করার জন্য আল্লাহর ওলির দরবারে 12 বছর গোলামি করেছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলে। আল্লামা হিন আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি কলকাতা আলিয়া মাদ্রাসার জন্ম থেকে এই 244 বছর বয়স আলিয়া মাদ্রাসার আজকে পর্যন্ত আল্লামা হুজুরের রেকর্ড কেউ ভাঙতে পারেনি।
240 বছর আজকের দিন পর্যন্ত বলছি, হুজুরের রেকর্ড কেউ ভাঙতে পারেনি। এত বড় দরজার আলেম তিনি, এত বড় দরজার মুহাদ্দিস তিনি, মুফাসসির তিনি, মুবাল্লিগ তিনি, ফকিহ তিনি, আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনী দেখেন, এত লেখাপড়া শিখবার পরে তার এলেমটাকে কন্ট্রোল করার জন্য তিনি মুজাদ্দিদুজ জামানের দরবারের গোলামি করেছেন। জোরে বলে কেমন গোলামি করেছে জানেন? মুজাদ্দিদুজ জামানের এই যে মাজারের সামনে যে পুকুরটা আছে দেখেছেন? দেখেননি? ওটা খুব পানাতে ভর্তি হয়ে গেছে, কচুরি পানাতে। আব্বার কাছে শুনেছি, আব্বা জান মিজলা হুজুরের খাদেম ছিলেন জানেন, ওয়াজে শুনেছি, আব্বার কাছ থেকেও শুনেছি কথাটা। তো ওই পুষ্করিণীতে পুকুরে পানা ভর্তি হয়ে গেছে। তো মুজাদ্দিদুজ্জামান খলিফা হযরতদের বললেন, বাবা এই পুকুরটা মানুষ উজু করে, গোসল করে, মানুষের কাজে লাগে, তো এটা পানা ভর্তি হয়ে গেছে, বাবা তুলো, সাফ করো, পরিষ্কার করো। তা সবাই ঝুপঝাপ নেমে যেয়ে তাড়াতাড়ি পরিষ্কার করে উঠে পড়েছে। আল্লামা হুজুর তখনও ঠান্ডা পানিতে একটা একটা করে একটা একটা করে ওই পোনা, কি বলে কচুরি, কচুরি পোনা ওই খুঁজে খুঁজে খুঁটে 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 পরিষ্কার করছেন। অনেকক্ষণ হয়ে গেল, কেউ কেউ উপহাস করছে, দেখেন উনি একেবারে হুজুরের ভক্ত, আর কেউ ভক্ত না, উনি একেবারে দেখেন, মানে এক একজন এক এক রকম ভাবছে বলছে। তো কেউ যে বললেন দাদা হুজুরকে, হুজুর সবাই উঠে পড়েছে, আপনার সেই বড় মাওলানা এখনো পুকুরে। দাদা হুজুর কেবলা বললেন, বাবা উনি এখনো ওঠেননি, তা চলেন যাই। হুজুর আগিয়ে গেলেন, আগিয়ে যেয়ে বলছে, বাবা বড় মাওলানা এখনো আপনি পানিতে এখনো এ করছেন? তবে হুজুর আপনি তো নামতে বলেছেন, পরিষ্কার করতে বলেছেন, এখনো তো পুরো পরিষ্কার হয়নি, আর আপনি উঠতে বলেননি, আমি উঠি কি করে? তাহলে হুজুরের হুকুম সবাই মেনেছে, আর বড় মাওলানা সাহেব মেনেছে, দুটো মানার একটু পার্থক্য। তারা যেমন পীর তাদের তেমন মুরিদ, যেমন তারা মুর্শিদ তেমন তাদের খলিফা, তারা যেমন উস্তাদ তাদের ছাত্র তেমন। আমি কদিন আগে এক জায়গায় বললাম, ভাই ওস্তাদ যদি ওস্তাদের মতো হয়, ওস্তাদ যদি পায়খানা করে দেয় আর আমারে যদি বলে ইসমাইল তুই তো আমার ছাত্র, আমার পায়খানাটা পরিষ্কার করবি, কসম আল্লাহ আমার ওস্তাদ প্রকৃত ওস্তাদ যে, তার পায়খানাও পরিষ্কার করতে আমার কোনো দ্বিধা নেই। কারণ এই শিক্ষাটা আমি আগে থেকে নিয়েছি এবং আমি তা অভ্যাস করেছি। আমার আব্বাজান দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আব্বার পায়খানা নিজে হাতে কয়েকবার পরিষ্কার করেছি, আমার অভ্যাস আছে। আর আমি বলেছি।
লাগলে কমেন্ট করে জানাবেন।